আসসালামু আলাইকুম দর্শক, সাধারণ মানুষের ভাবনা, সাধারণ মানুষের ধারণা খুব কম ক্ষেত্রেই ভুল প্রমাণিত হয়, অধিকাংশ ক্ষেত্রেই সেগুলো সঠিক বলে প্রমাণিত হয়। যেমন দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাত্র কদিন পরে সেই মানুষের মধ্যে এই ধারণা স্পষ্ট হতে থাকলো যে ওই আন্দোলন বা ওই গণ অভ্যুত্থানের নেতৃত্বে যে ছাত্রনেতারা ছিলেন তাদের অধিকাংশই হয় জামাত শিবিরের রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত, অথবা অধিকাংশই জামায়াতের মনোভাবাপন্ন অথবা জামাতের জামাতের আদর্শের দ্বারা অনুপ্রাণিত, এবং সেটি নানান ক্ষেত্রে আমাদের সামনে বাস্তবতা হিসেবে উপস্থিত হয়েছে। এবং সেই ছাত্র সমন্বয়কদের মধ্য থেকে বা তাদের নেতৃত্বে পরবর্তীতে এসে জাতীয় নাগরিক পার্টি বা NCP নামে যে দলটির আত্মপ্রকাশ ঘটল, তখন আমাদের মতো অনেকেই বলার চেষ্টা করছিলেন বা সাধারণ মানুষও মন্তব্য করেছেন এটি স্রেফ NCP স্রেফ জামায়াতের বি টিম, এবং সেটি এখন একেবারে স্পষ্ট হতে চলেছে। তার কারণ NCP নাকি এর মধ্যে জামায়াতের সঙ্গে জোট বেঁধেছে, নির্বাচনী জোট। বুধবার রাতে এ বিষয়ে তাদের সঙ্গে সব ধরনের কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে জামাত এবং NCP র মধ্যে। সেই বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছেন, একেবারে উন্মোচন করেছেন সাবেক ছাত্র সমন্বয়কদের খুব গুরুত্বপূর্ণ একজন নেতা আব্দুল কাদের। তিনি বলেছেন যে জামাতের মধ্যে, জামাতের গর্ভে এর মধ্য দিয়ে NCP বিলীন হতে চলেছে। খুবই যৌক্তিক কথা, বিলীন হওয়ারই কথা। বিলীন তো ছিলই, একসাথে মিশে একাকার ছিল, পরবর্তীতে নানান কারণে হয়তো আমাদের সামনে আলাদা হিসেবে দেখা দিয়েছিল, এখন আবার বিলীন হয়ে যাবে। এবং আব্দুল কাদেরের যেই ঘোষণা বা আমাদের সামনে যে তথ্য উন্মোচন করেছেন, আমি নিজেও জানি যে জামাতের খুব হার্ড করে একটি মিটিং ছিল বুধবার রাতে, সেখানে তাদের নেতৃত্বে যে আট দলীয় কথিত ইসলামী জোট, সেই জোটের একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল। আসনওয়ারি নানান ধরনের বক্তব্য বা নানান ধরনের কৌশল অবলম্বনের জন্য পরবর্তীতে তার সাথে নাকি NCP ও যুক্ত হয়েছে। তো আব্দুল কাদের সম্বন্ধে আরেকটু বলি, তিনি NCP গঠনের পর সরাসরি সেই রাজনীতিতে জড়িত না হলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছিলেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পর যে ডাকসুর নির্বাচন হলো, সেই ডাকসুর নির্বাচনে NCP মনোনীত প্রার্থী হিসেবেই তিনি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার খুব ঘনিষ্ঠ হিসেবে পরিচিত।
এই বিষয়টি যখন গণমাধ্যমে এলো যে বা আব্দুল কাদের সবাইকে জানিয়ে দিলেন যে জামাতের গর্ভে NCP বিলীন হতে চলেছে বা মাত্র ত্রিশটি আসনে সমঝোতা হয়েছে, কত টাকা মানে কত টাকা NCP কে দেওয়া হবে সে বিষয়েও চূড়ান্ত হয়েছে, এসব বিষয়ে NCP র গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা রয়েছেন আহ্বায়ক নাহিদ ইসলাম কিংবা সদস্য সচিব আক্তার হোসেন, তাদের সঙ্গে গণমাধ্যমের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তারা কেউ ফোন রিসিভ করেননি। এমনকি জামায়াতের প্রতিক্রিয়াও জানা সম্ভব হয়নি। যদিও আব্দুল কাদের জানিয়ে দিয়েছেন যে এ বিষয়ে জামায়াতের জেনারেল সেক্রেটারি মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার তিনিও NCP র সঙ্গে জোট বাঁধার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। যাই হোক, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট মানে ওই বৈঠকে জামাতের সঙ্গে NCP যেসব বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে তার বেশ কয়েকটি বিষয় তুলে ধরেছেন আব্দুল কাদের তার ফেসবুক পোস্টে। তিনি বলছেন, তারুণ্যের রাজনীতিক কবর রচিত হতে যাচ্ছে, NCP অবশেষে জামাতের সাথে সরাসরি জোট বাঁধছে, সারা দেশের মানুষের নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে গুটি কয়েক নেতার স্বার্থ হাসিল করতেই এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে তারা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এই জোটের ঘোষণা আসতে পারে, অর্থাৎ শুক্রবার এটি প্রকাশ্যে আসতে পারে। আর এর মধ্য দিয়ে কার্যত NCP জামাতের গর্ভে বিলীন হয়ে যাবে। জামাতের কাছে NCP পঞ্চাশটি আসন চেয়েছিল, সেখানে ত্রিশটি আসন চূড়ান্ত হয়েছে যে NCP ছাড় দেওয়া হবে এবং জোটের শর্ত অনুযায়ী বাকি দুশো সত্তরটি আসনে জামাত বা তাদের শরিকদের আরও যারা প্রার্থী হবেন তাদেরকে সহযোগিতা করবে NCP. ক টাকা করে পাবে NCP প্রার্থীরা? NCP র যে প্রার্থীরা ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের প্রত্যেককে জামাতের পক্ষ থেকে দেড় কোটি টাকা করে দেওয়া হবে, মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ কোটি টাকা পাবে NCP. এবং সমঝোতার তিরিশ আসনে NCP র কারা প্রার্থী হবেন সেই জন্য জামাতের পক্ষ থেকে জামাতের পক্ষ থেকে NCP র একজনকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই নির্ধারিত ব্যক্তিকে জামাতের অনুসারী বা জামাতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে NCP র মধ্যে যাকে বলা হয় সেই যুগ্ম আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক। আবার নাসিরউদ্দিন পাটোয়ারি যে একা ঠিক করবেন তা না, তিনি আবার জামাতের নায়েবে আমির মানে মোহাম্মদ আবদুল্লাহ তাহের, আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তার সঙ্গে মিলেই চূড়ান্ত করবেন যে NCP র কে কে প্রার্থী হবেন। আর কিছু থাকে দলীয় মানে নিজস্ব যে বৈশিষ্ট্য বা স্বকীয়তা, এগুলো বিসর্জন দেওয়ার ক্ষেত্রে আর তো কিছু বাকি থাকে না, সবই জামাত নির্ধারণ করবে।
এখানে বলা হচ্ছে, মানে আব্দুল কাদের যিনি দাবি করছেন পরবর্তীতে, ছোটন গংয়ের সাথে নাহিদ ইসলামরা আরও এক ধাপ আগানো সমঝোতা হয়েছে। ছোটন গং বলতে কাদেরকে বোঝানো হয় আপনারা জানেন, নুরুল ইসলাম ছোটন একসময়ের সাংবাদিক, যার সাথে সখ্যতা রয়েছে বা যা একই সাথে একটা অন্য ধরনের বাংলাদেশ নির্মাণ করতে চায়। কোন ধরনের বাংলাদেশ তা তো আপনারা জানেন যে এই গ্যাংয়ের সদস্য কারা। বিশেষ একটি পত্রিকার সম্পাদক, তারপরে ফ্রান্সে একজন দার্শনিক আছেন যাকে অনেকে দার্শনিক বলে চিহ্নিত করেন।